ইনসানকে, মানুষকে সৃষ্টি করলেন প্রেম করার জন্য। আল্লাহ যদি প্রেম করার জন্যই শুধু সৃষ্টি করতেন তাহলে কোনো সমস্যা ছিল না, কিন্তু ভিতরে যে কাম দিয়া দিছে, যদি এই ভিতরে কাম না দিত তাহলে আদি পিতা হযরত আদম মা হাওয়া তারা বেহেশত থেকে বিতাড়িত কখনোই হতো না।
ডিলিট করাটাকে বেয়াদবি বলে, বুঝছেন?
ওই যে একটা গানের মধ্যে আসছে, প্রথমেই মানুষের প্রতি হইয়াছাও বেজার আমার পরম প্রেম।
এটা ভদ্রতা না। আপনি মেসেজ করবেন, আমি যখন সময় আপনাকে শেষ করব। আপনি ডিলিট করেন মানে নোংরামি করতেছেন।
সৃষ্টি করে হাওয়া আদম বেহেশতের মধ্যে দিলে আশ্রয়, সেই বেহেশতে গন্ধম কেন করছিলা তো?
আপনি এমন কিছু করে লজ্জা করার মতো না, এটা অভদ্রতা,
আর
অভদ্রতা।
এই গন্ধম যদি সৃষ্টি না করতাম তাহলে আদম এবং হাওয়া কখনোই গুনাহগার হইতো না। দেখেন আল্লাহ বলছে আদম এবং হাওয়াকে সাড়ে তিনশো বছর পরে আমি আল্লাহ ক্ষমা করে দিছি। ক্ষমা যদি করে থাকে তাহলে পূর্বের জায়গায় আবার বহাল করলো না কেন? বেহেশত থেকে যে বিতাড়িত করলো আর কিন্তু বেহেশতে নেয় নাই, তার মানে কি ক্ষমা হইছে? বিষয়টা কি? মনে বলে আমার গুরু ভজি, মনে চায় আমি আমার টিপু শাহকে সদা সর্বদা দুই নয়নে রাখি, কিন্তু পারি না। কেন পারি না? মনে বলে গুরু ভজি, ষড়রিপু জ্বালায় মরে, গুরুকে ভজবো কেমন করে? অনেক সমস্যা, অনেক সমস্যা। প্রথম আসলে প্রশ্ন আমার কাছে আমার বাবা জান করেছেন, কোন জীব জ্ঞানী আর কোন জীব অজ্ঞানী? জীব কত প্রকার? জীবের ঘর কোনটা? আর এই জীব কোন শক্তির বলে চলে? জবাব করব। তবে বাবা, জীব পরম পালাটা একটু আলোচনা বেশি হয়। পালাটা দিয়েছেন, সমস্যা নাই, তবে আমাদের একটু কথা বলার সুযোগ আপনাদেরকে দিতে হবে।
যে বাদাম লাইছে, বাদামের স্বাদ।
কথা বলার সুযোগ দিলে আমি শুধু একটু চাকে খুসা দিব, আর মধু তো জড়াইব আমার আব্বাই, তাই না? আচ্ছা বাবা, এই ইউটিউব চ্যানেল আসার পরে একটা প্রশ্ন এত বছরে আমি কাউকে করি নাই, আপনারে পাইছি। এক সময় আমি আপনার মেয়ে, এক সময় আমি আপনার মা। আল্লাহরও আগে একজন ব্যক্তি ছিল, সেই ব্যক্তির নাম কি আপনি একটু বলবেন? আল্লাহরও আগে এক ব্যক্তি ছিল, সেই ব্যক্তির নাম কি আপনি একটু বলবেন? এটা চ্যানেল আসার পরে এই প্রশ্নটা আমি কখনো কাউকে করি নাই। অত্যন্ত জ্ঞানী একজন বিচক্ষণ গায়ক আমার বাবা জান, এই জন্য বাবাজির কাছে একটু রাখলাম কথাটা। আর আমাদের শিল্পীদের মধ্যে আমরা পীর মুর্শিদ ধরি সত্য, তো গুরু বাড়ি কয়জন যাওয়া আশা করি, গুরু দাসত্ব কয়জন করি? আমার জানা মতে বাবাজান মিরাজ দেওয়ান, তিনি তার যিনি দয়াল আজিজুল হক চিশতি, তার অত্যন্ত অনুগামী এবং অনুগত ভক্ত। এজন্য ভক্ত ছাড়া মূল তত্ত্ব সব জায়গায় পাওয়া যায় না। জীব কত প্রকার? পাঁচ প্রকার। প্রথম হলো স্থূল জীব। এখানে আমরা যারা আছি সবাই স্থূল জীব। কেন? পিতা এবং মাতার রজ এবং বীজে যাদের জন্ম তারাই হলো স্থূল জীব। তাহলে এখানে আমরা সবাই স্থূল জীব না? এটা প্রথম নাম্বার। এরপরে আসি তটস্থ জীব আছে। দেখেন ভক্তদের মধ্যে কিছু ভক্ত থাকে অনুরাগী ভক্ত। হ্যাঁ, পীর সাহেবরে শালাও কয়া বকা দিতে পারে, সুমন্দিও কয়া বকা দিতে পারে। আমাদের লালন শাহর অনুগত একজন ভক্ত ছিল, উনি আবার একটু সিদ্ধি পান করতেন। লালন সাইজি একদিন ডাক দিয়ে বলেছিল, এ বাবা তুমি সিদ্ধি খাও কেন, এটা বাদ দিয়ে দাও। কয় সুমন্দি আমি খাই, তোর কি? কথাটা কেন? এটা কিন্তু অনুরাগ, ভালোবাসা এক চুল পরিমাণ কম ছিল না, এটা অনুরাগ থেকে। এইরকম কিছু ভক্ত থাকে যারা, যেমন মুসা নবী একটু ঠেটা ছিল, আল্লাহর সাথে একটু কি রসের তর্ক করত, এটাকে বলে তটস্থ জীব। বদ্ধ জীব, যারা আমরা সংসার মায়া নিয়ে আসি, মনে চাইলেই আমরা মুক্ত হয়ে চলতে পারি না, বদ্ধ জীব। আর হলো মুক্ত জীব, যাদের মধ্যে কোন রকম পিছু টান নাই। রাত পোয়াইলে কি খামু, মা বাবার মুখে কি তুলে দেব, স্ত্রী সন্তান পরিবারকে কিভাবে ভালো রাখবো, এই চিন্তা নাই, তারা হলো মুক্ত জীব। আর যিনি সূক্ষ্ম জীব, আল্লাহর জাতের সাথে যিনি লয় হয়ে গেছেন, তিনি হলো সূক্ষ্ম জীব। এখন প্রশ্ন, কোন জীব জ্ঞানী? জ্ঞানী সবাই আব্বা, যার যার জায়গায় থেকে সবাই জ্ঞানী, তবে বেশি এবং কম, ভালো এবং মন্দ, এই জায়গাটা আমাদেরকে বিবেচনা করতে হবে। দেখেন কোন জীব পরমকে ভালোবাসে? যে জীব মুক্ত এবং যে জীব সূক্ষ্ম। দুনিয়ার কোনো কিছু চাওয়া নিয়ে তিনি পরমকে ভালোবাসে না, এইটাই অরিজিনাল ভালোবাসা। এছাড়া আঠারো হাজার মাখলুকাতের মধ্যে যত জীব আছে সবাই আল্লাহকে ভালোবাসে, তবে একটু চাওয়া পাওয়া নিয়ে ভালোবাসে। ও মালিক তুমি আমাকে এইটা দাও, ও মালিক তুমি আমাকে ওইটা দাও, একটার পর একটা চাহিদা আল্লাহর দপ্তরে বলতেই থাকে, বলতেই থাকে। তাহলে জ্ঞানী জীব কারা? যারা মুক্ত এবং সূক্ষ্ম, এরাই হলো একমাত্র সঠিক শুদ্ধ জ্ঞানী জীব। কার শক্তি নিয়ে চলি? আমার ভিতরে পরম শক্তি আছে, এটা তো আপনিই বললেন। আল্লাহ নাই কার মধ্যে? আসতে বাজাও। আমরা কি কেউ এখানে বলতে পারি যে আল্লাহ আমার মধ্যে নাই? আছে না বাবা সবার মধ্যে আল্লাহ? আল্লাহ বলেছেন, আল্লাহ কুল্লে শাহিন কাদির, আল্লাহ কুল্লে শাহিন মোহিত, আমি আল্লাহ সর্ব জায়গায় সর্বঘটে বিরাজমান। আল্লাহ থাকে না এমন কোন জায়গা নাই। শুধু মানুষ কেন, বৃক্ষ গাছ আপনি বীজ বপন করবেন, চারা হবে, বড় হবে, ওর মধ্যে প্রাণ না থাকলে কিন্তু ও বেড়ে উঠতো না, ওর ভিতরেও আল্লাহ আছে। নর্দমার সামান্য কীট, ওর মধ্যেও প্রাণ আছে, আর যেখানে প্রাণ আছে সেখানেই আমার আল্লাহ আছে। আল্লাহ নাই এমন কোনো জায়গা নাই। আমার পরম শক্তিও আমার মধ্যে আছে, আত্মশক্তি আমার মধ্যে আছে, আমার গুরুর দেওয়া শক্তি সেটাও আমার মধ্যে আছে। আমি চলি, আমি বলি, আমি ঘুরি, আমি করি, আমি মানুষকে বুঝাই, আমি নিজেও বুঝার চেষ্টা করি। কথাটা বলার জন্য চেষ্টা করলাম। ও বাবা, পরে একটা গান গাইছেন আপনি, আল্লাহর ওলি যদি মরত, আল্লাহর কসম এই দেহ মাটিতে খাইতো, মাটিতেও খায় না, জমেও সই না, আল্লাহর প্রেমী যে জনাই। এটা কতটুক সত্য এটা আপনিই কইেন। হ্যাঁ বেটা, জমে যদি কারোর কাছে না আসে তার জানটা নেয় কিভাবে? হ্যাঁ, জমে তো অবশ্যই আসবে। আর আপনি বলছেন আল্লাহর অলিরা মরে না, আমি তো আল্লাহর অলি গো ডাক পারি, চোখে তো দেখি না, দেখি না তো। মিরপুর গেলাম, বাবা শাহআলী বগদাদি, ভক্তি করি আল্লাহর অলি। কয়েকবার গেলাম, ভক্তি করি, ডাকা ডাকা করি, আমার সামনে কিন্তু একবারও আসলো না। শাহজালাল বাবা গেলাম, শাহপরান বাবা গেলাম, বা বাউল গান শিখে কত অলির দরবারে গেলাম। তিনি যখন জীবন দশায় ছিলেন অনেক কেরামত, অনেক অলির, অনেক মাজেজা শুনেওছি, দেখেওছি, কিন্তু পর্দা নেওয়ার পরে মাথা ঠুকরাইতে ঠুকরাইতে রক্তাক্ত হয়ে গেলেও কাউকে দেখলাম না। তাইলে মরলো না কেমনি? এটা আপনি একটু বলবেন। তারা যে জিন্দা, কিভাবে ডাকলে তাদের স্বচক্ষে দেখা যায়, আর যা দেখি না দুই নয়নে তা বিশ্বাস করি না গুরু বচনে। বেয়াদবি মাফ করবেন, আজকের পালাটাই এমন, বেয়াদবি মাফ করবেন। তবে এগুলো আমি আমার পরমের কাছে একটু কাকতি মিনতির সুরেই বলি, আমার পরম যেন আমার প্রতি অসন্তুষ্ট না হয়। আপনি আমাদের বর্তমান সরকার শেখ হাসিনাকে নিয়ে বললেন, সরকার কি একজন? আহারে, তিনি শুধু বাংলাদেশের সরকার, আর যিনি আঠারো হাজার মাখলুকাতের মালিক, প্রভু স্রষ্টা, তার সাথে সরকারের সাথে মিলানো যাইব না। যাবে আব্বা? কথাটা আমার একটু অন্য জায়গায় ছিল। হ্যাঁ, অলিয়া উলিয়াদেরকে সাথে করে পরিষদের সদস্য বানিয়ে তারা আমার শাহরগের চাইতে নিকটে, কথাটা কি আদেও এইরকম নাকি এর চাইতে আরেকটু গভীর? যদি যাওয়া সম্ভব হয় আমার আব্বাই যেন যায়, কোনো মিল নাই।
আসলে দেখেন, আমরা বাঙালি, আমাদের জন্মটা হলো বাংলাদেশে।
আবার কামাই করে না।
যারা বিভিন্ন জায়গায় গিয়েছেন, বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন, তারা বিষয়টা ভালো জানেন এবং বুঝেন। তবে গান করে কিন্তু ভাই দরবারের ভিতরেই শান্তি পাইছিলাম। হ্যাঁ, এখানে ওই যে গুম গুম আওয়াজ হয়, তারপরে কথাবার্তা কইলে তো আরো সমস্যা হয় আর কি। একটু পায়ে ধরে অনুরোধ করবো দরদিরা, আপনাদের কথার আওয়াজটা আমাদের কানে আসলে আমাদের একটু সমস্যা হয় আর কি। হ্যাঁ, আমরা তো গাড়িতে আসছি, গান কিন্তু বাবা গাড়িতে করে আসে নাই। আমি আমার পরমের কাছে জানবো, আমি পাপ করি, এজন্য আমাকে আমার আল্লাহ শাস্তি দিবেন। যেই পাপ করুক না কেন আল্লাহ তাকে শাস্তি।